আসসালামু আলাইকুম। আজকে সকাল সকাল খামারের মধ্যে আইছি। তো খামারের মধ্যে আইয়া প্রথমে আমরা খামারের যে তিনো সাইডের যে পর্দা যেগুলা আছে ওগুলা আমরা তুলি। তো তোলার পরে আমরা খামারের যে দরজার সামনার যে টিন যেখান থাকে, তো টিন ওখান হরাই হরানির পরে আমরা খামারের দরজা খুলিয়া খামারের মধ্যে ঢুকি। ঢুকার পরে দেখি যে আমরা মুরগের বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ আছেন, বালা আছেন। তো তারা দৌড়াদৌড়ি করা। তো তারপরে আর কি আমরা যে গতকালকে কইছিলাম আমরা যে খানি শেষ হয়ে গেছিল, তো গতকালকে রাত্রে আব্বাই খানি ওগুলা আনছেন। তো আনার পরে আমরা খামারের মধ্যে আনি লিছি। তো আনিয়ে আমরা আর কি থই দিছি, আর আমরা রাত্রেও কিছু খানি দিছি। তো যাই হোক, আজকে সকালে আইছি আমরা খামারের মধ্যে। তো খামারের মধ্যে আই আমরা প্রথম কাজ হইল গিয়ে আমরা খামারের যে পানির পাত্র যেগুলো আছে, তো পানির পাত্রগুলা তোলা। তো ওগুলা তুলিয়া আমরা ওগুলা ফুরকিত লইয়া আইছি। তো ফুরকিত আনিয়া ওগুলা বালা করি সুন্দর করে পরিষ্কার করছি। তো পরিষ্কার করিয়া আবার খামারের মধ্যে গেছি। আর যেহেতু আমরা বর্তমানে কোনো ঔষধ নাই, তো যার কারণে আমরা ফ্রেশ পানি দিছি। তো ফ্রেশ পানি দিয়া আমরা আর কি সকালকুর মতো বাড়াইয়া যাই কি। তো তারপরে আমরা আবার একটু পরে খামারের মধ্যে আই। তো খামারের মধ্যে আবার কারণ হইল কি, যেহেতু আমরা মুরগের বাচ্চাগুলার নিচে যে তুষ যেগুলো আছে এগুলোর মধ্যে অনেকটা গ্যাস হয়ে গেছে বা গন্ধ হয়ে গেছে, তো যার কারণে আজকে তুষগুলা চেঞ্জ করমু আর মুরগের বাচ্চাগুলারে আজকে তনে আর কি সম্পূর্ণ ঘরের মধ্যে ছাড়ি দিমু। আর আমরা যেহেতু তুষ আসিল না, তো যার কারণে আমরা আগে এগুলা করতে পারছি না। আমরা গতকালকে করিলাম মনে আর কি তুষগুলা চেঞ্জ করিয়া মুরগের বাচ্চাগুলারে ঘরের মধ্যে ছাড়ি দিলাম মনে। তো আমরা পারছি না যেহেতু আমরা তুষ আসিল না, আর গতকালকে আব্বাই আর কি তুষগুলা আনছেন, তো আনার কারণে আজকে আমরা আর কি তুষগুলা দিলাইমু। তো তুষগুলা আর কি ফ্লোরও দিয়া সম্পূর্ণ ঘরের মধ্যে মুরগের বাচ্চাগুলা ছাড়ি দিমু। তো যাই হোক, যেহেতু আমরা সম্পূর্ণ ঘরের মুরগের বাচ্চাগুলা ছাড়ি দিমু, তো আমরা ঘরের যে খালি যে জায়গাটা আছিল, তো ওই জায়গাটা আমরা প্রথমে পরিষ্কার করছি। তো পরিষ্কার করিয়া ও জায়গাটা বালা করে সুন্দর করে আর কি হুরইন দিয়া হুরিছি। তো হুরার পরে আমরা এখানে আমরা যে পটাশের পানি যে একটা আছে জীবাণুনাশক একটা দিয়ে আমরা আর কি বালা করে পটাশ মারছি। তো মারার পরে আর কি ফ্লোরটা একটু ভিজা ভিজা হয়ে গেছে, তো যার কারণে আমরা ফ্যান ছাড়ছি। তো ফ্যান ছাড়ার পরে ফ্লোরটা একটু টানি গেছে। তো টানার পরে আর কি আমরা যে শর্ট যেখান আছে শর্ট একটা বিছাইলাই। তো শর্ট বিছানোর পরে দেখলাম যে আমরা শর্টর সাইডে দিয়া কিছু জায়গা ফাঁক রয়ে যায়, আমরা আর কি নিচের ফাঁকা ওগু দেখা যায়। তো যার কারণে আমরা যে ফিডের বস্তার ভিতর যে রাং যে একটা আছে, তো একটা আমরা খাটি খাটার পরে একটা আর কি দুই পিস করিয়া আমরা ও ফাঁকটা আমরা মারিলাই। তো ফাঁক মারার কারণ হইল গিয়ে আমরা ঘরের নিচ যেহেতু একটু একটু গামে, তো যার কারণে আমরা এখানে যদি তুষগুলা দেই, তো তুষ দেওয়ার পরে এগুলা নিচে ভিজি যাব, ভিজার পরে এগুলা আরো বেশি বিকট গন্ধ হয়ে যাব। তো যার কারণে আমরা এখানে রাং দেই। তো রাং দেওয়ার পরে আমরা যে তুষ যেগুলা আছে, তো তুষগুলা আমরা ওখানে ডালি দেই। আর তুষগুলা আর আমরা হুকাইছি না, তুষগুলা মোটামুটি একটু শুকনা আছিল। তো এগুলা আর লাইটের নিচে যখন আছে ফ্যানও আছে, তো এগুলা শুকাই যাব। তো যাই হোক, আমরা বস্তা আনিয়া বস্তাগুলা ডালি দিছি। তো ডালার পরে তুষগুলা মেলাইতাম। তো মেলানির সময় আর কি আমরা দেখি যে তুষগুলা অনেকটা গরম, এগুলার মধ্যে যখন ফাও দেই ফাও লাগে জ্বলি যার। তো যাই হোক, তারপরে আমরা তুষগুলা মেলিয়া দিছি। তো তুষগুলা ঠান্ডা হওয়ার লাগে আবার ফ্যান ছাড়ছি। তো ফ্যান ছাড়ার পরে তুষগুলা ঠান্ডা হয়েছে। তো আমরা আর কি তারপরে তুষগুলা সুন্দর করে মেলাইয়া দিলাইছি। তো মেলাইয়া দেওয়ার পরে তুষ এক সাইডের তুষ আর কি আমরা দেওয়া কমপ্লিট হয়ে যায়। তো তারপরে আমরা যে মুরগ যে সাইডে আছিল, তো ও সাইডের যে তুষ যেগুলা আছে ওগুলা আমরা আর কি আটানি শুরু করে দেই। তো ওগুলা আমরা এক সাইড তো আটাইলাই। তো আটানির পরে আমরা যে নতুন তুষ যে বস্তা দিয়া আনছিলাম, তো বস্তার মধ্যে আর কি আমরা তুষগুলা তুলিলাই। তো তোলার পরে আর কি আমরা মুরগ যেগুলা আছে এইগুলা আমরা বাদে মাঝখানোর যে পার্টিশন যে একটা আছে, পার্টিশন একটা তুলিয়া আমরা মুরগগুলা আমরা হসাইটে দিলাই। তো হসাইটে দেওয়ার পরে আবার পার্টিশন দিলাই, দেওয়ার পরে বাকি যে সাইড আছিল তো ও সাইড আমরা সুন্দর করে পরিষ্কার করি। তো শটটা আমরা সুন্দর করে পরিষ্কার করিয়া ফ্লোরের যে সাইড যেগুলা আছে ওগুলাও আমরা সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে আমরা এখানে সুন্দর করে পটাশ মারি দেই জীবাণুনাশক। তো ওটা মারার পরে আমরা এখানে আবার নতুন যে তুষ যেগুলা আছে ওগুলা আনিয়ে আমরা ওখানে ডালি দেই। তো ওগুলা ডালার পরে এগুলা অনেকটা গরম আছিল, তো যার কারণে আমরা ফ্যান ছাড়িয়া অনেক সময় লাড়াচাড়া করছি। তো লাড়াচাড়া করার পরে আমরা এগুলা ঠান্ডা করিয়া তারপরে ফ্লোরের মধ্যে ওগুলা আবার হাত দিয়া সুন্দর করিয়া সমান করিয়া বিছাইলাই। তো বিছানোর পরে আলহামদুলিল্লাহ আমরা আর কি সমস্ত ঘরের মধ্যে তুষগুলা বিছানি কমপ্লিট হয়ে যায়। আর যেগুলা আমরা পুরান তুষ যেগুলা আছে এগুলা আমরা বস্তাত ভরিয়া রাখি লাইছি। তো আমরা এখানে রোদ উঠলে ওগুলা রোদ দিমু, দেওয়ার পরে দেখমু এগুলা রাখা যায়নি, যদি গন্ধ যায়গি তো এগুলা রাখা গেলে আমরা এগুলা রাখমু। আর আমরা আজকে যে পুরান তুষ যেগুলা তুলছি তো এগুলা আমরা ফ্লোরও দেওয়ার আর কি 4 দিন হয়েছে মাত্র। তো 4 দিনের মাথাত এগুলা তুলি লিছি, কারণ আমরা এখানে কয়েকদিন তো টানা মেঘ দের, তো মেঘর কারণে আর কি এগুলার যে গন্ধ যেগুলা আছে এগুলার গরমে টানিছে না, বা মেঘর কারণে এগুলা একটু সেমা লাগি গেছে। আর আমরা গরও যেহেতু সেমা, তো যার কারণে এগুলার মধ্যে গন্ধ হয়ে গেছিল, তো আমরা এগুলা তুলি লাই। তো আপনারা যদি গড় অনুযায়ী আপনারা যদি গড় যদি বালা থাকে বা টান জায়গা থাকে তো আপনারা ফ্লোরও যে তুষ যেগুলা দিবা এগুলা কয়দিন রাখতে পারবা। তো যাই হোক, আমরা যেহেতু ফ্লোরটা একটু গামে, তো যার কারণে আমরা বেশি দিন রাখতে পারছি না। আর এখন যেগুলা দিছি এগুলা দেখে কয়দিন রাখা যায়, যদি গন্ধ হয়ে যায় ওগুলাও চেঞ্জ করে লিমু, আর যদি গন্ধ না হয় তাহলে এগুলা আরো কয়েকদিন থাকবো। তো যাই হোক, আমরা তারপরে আমরা ঘরের মধ্যে যে পানি যেগুলো আছে তো ওগুলা পানির পাত্রগুলা ধুইয়া সুন্দর করে পানি আবার আনিয়া দিলাই। তো আনিয়া দেওয়ার পরে খানি দিয়া আমরা আর কি বারইয়া যাই কি। তো তারপরে আমরা আবার বিকালকুর টাইমে খামারের মধ্যে আই। তো বিকালকুর টাইমে খামারের মধ্যে আবার আগে আর কি আমরা এখানে যেহেতু আজকে সারা দিন তো মেঘ দের, তো মেঘের মাঝে আবার বিকালকুর টাইমে খামারও আইছি। তো খামারের মধ্যে আইয়া আমরা যে মুরগের বাচ্চাগুলার যে পানির পাত্র যেগুলো আছে এগুলার মধ্যে পানি শেষ হয়ে যায়, তো যার কারণে এগুলা আবার আমরা তুলিলাই। তো তোলার পরে ওগুলা ফুরকিত নিয়ে বালা করি সুন্দর করে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে এগুলার মধ্যে আমরা আবার ফ্রেশ পানি ভরিয়া ওগুলা দিলাই। তো দিয়া আমরা বিকালকুর মতো আর কি আমরা বারইয়া যাই গিয়ে। আর আমরা যে মুরগের বাচ্চা যেগুলো অসুস্থ আছিল এগুলো আলহামদুলিল্লাহ এখন অনেকটা সুস্থ আছে, আপনারা সবাই দোয়া করবা। তো যাই হোক, আপনার মধ্যে অনেকে জানতে চাইছেন যে আমরা যে মুরগের বাচ্চা যেগুলা এগুলার যে নিচের যে তুষ যেগুলো আছে এগুলো আমরা কতদিন বাদে বাদে চেঞ্জ করি। তো এগুলা আর কি আমরা চেঞ্জ করার কারণ হলো কি আমরা যেহেতু গড় গামে, তো আমরা আর কি ঘন ঘন চেঞ্জ করিলেই আমরা তুষের মধ্যে গন্ধ হয়ে যায়। তো আপনারা যদি মুরগের নিচে ইলাখান তুষ দেন আর আপনারা বুঝেন যে এগুলোর মধ্যে অনেক গন্ধ হয়ে গেছে, তো আপনারা এগুলা চেঞ্জ করিয়া দিলাইন যেন, তাইলে ভালো হইব। তো যাই হোক, আজকের ভিডিও আমরা অতটুকু। আপনারা সবাই আমরা লাগি দোয়া করবা, আমরা খামারের লাগি দোয়া করবা, আল্লাহ তাআলা যেন আমরা খামারও বারাকা দান করুন আর আমরা মুরগের বাচ্চাগুলারে সুস্থ রাখুন। তো আপনারা সবাই দোয়া করবা আর আপনারা সবাই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমরা চ্যানেল আলহামদুলিল্লাহ আজকে হয়তো 100 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, তো আপনারা সবাই আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, আমরা পাশে থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।